ইসলামের কাছে এক সাহাবি এসে বললো ইয়া রসুল আল্লাহ আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবী ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার مبارক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়্যাশ্তারি হাদাইন এই দুইটা জিনিস কিনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবী বলে হিমা আشتারিহুমা হাম অনবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার সোন ইয়া হাবিব আল্লাহ আপনার সম্মানে আমি এক দেড় হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দেড় হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দেড় হাম বিশ্ব বললেন না না আপনার এক তো অনেক কম হয়ে যায় মাইয়াজিদ আলা আলিক এর চেয়েও বেশি দামে কে কিনবা আরেকসাবি হাত তুলে বলতে লাগলে আর সোল্লা হাবি বাল্লাহ ওয়া ইন্নি আশতারি হামাইন আমি এই জামাটার পানি খাওয়ার চকটা এক দিন হাম নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসায়ে ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসি আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস। শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে নবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে নবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন আসার এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দিরহাম হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দিরহাম হাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন

কেটে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেল হোয়াট ইস দা মরালি বিশ্বনবীর এই প্রফিটিং স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি দিয়ে আসো সে